নমস্কার, YouTube channel Shikha Mukherjee's artistry part টুতে কলকাতা থেকে আমি শিখা মুখার্জী আজ পাঠ করে শোনাবো অতীন বন্দ্যোপাধ্যায়ের লেখা গল্প একান্ত ব্যক্তিগত। গল্প পাঠের শেষে আমি একটা প্রশ্ন রাখবো এবং অন্তত প্রথম তিনজন সঠিক উত্তরদাতাদের নাম আমি পরের গল্প পাঠের শুরুতে ঘোষণা করব। বেলকুঁড়ি গল্পের শেষে রাখা প্রশ্নের উত্তর কুষ্ঠরোগ। সঠিক উত্তর দিয়েছেন শান্তা চক্রবর্তী, রত্না দাস, জয়া দাস ও কল্যাণী ঘোষ। তাহলে বন্ধুরা শুরু করছি আজকের গল্প একান্ত ব্যক্তিগত। মনে হলো দরজাটা কেউ আলগা করে বাইরে বের হয়ে গেল। ঘুম এমনিতেই আমার ভালো হয় না, সামান্য খুট করে শব্দ হলেই ঘুম চটকে যায়। যে গেল গোপনে, যেন আমি টের না পাই। আমার অনিদ্রা রোগ আছে, এটা বাড়ির সবাই জানে। শোবার আগে আমি বাড়ির বাইরের দিককার দরজা বন্ধ আছে কিনা দেখে শুই, এটা আমার অভ্যাস। এমনকি অনেকদিন দুবার তিনবারও দেখি। উপর নিচ মিলিয়ে পাঁচটা দরজা বাইরের, একটা ভুল হয়ে গেলেই গেল। কোথা থেকে কে ঢুকে পড়বে কে জানে। বলতে গেলে আমি খুব সাবধানী মানুষ, কারোর ওপর বিশ্বাস রাখতে পারি না, নির্ভর করতে পারি না। বয়সের সঙ্গে ক্রমেই এই অবিশ্বাস বড় রকমের ডালপালা মেলে দিয়েছে। বাড়িতে এখন আমরা তিনজন মানুষ, আমি, মনিকা আর রাঁধুনি চারু। দোতলার ব্যালকনিতে এখনো গ্রিল দেওয়া হয়নি, ফলে আমার মাথার সামনের দরজাটা সম্পর্কে বেশি সজাগ থাকি। অথচ এত রাতে ব্যালকনির দিকে দরজাটা আলগা করে কে বাইরে বের হয়ে গেল? যে গেল সেও খুব সতর্ক, যেন আমি টের না পাই, কারণ টের পেলে সারা রাত আর ঘুম হবে না সে জানে। মনিকা এত রাতে একা বাইরে বের হয় না, ওর ভূত টুতের প্রচণ্ড ভয়। তাছাড়া যা দিনকাল, এত রাতে একা খোলা বারান্দায় সে বের হতে সাহসই পাবে না। হাত বাড়াতেই বুঝলাম মনিকা বিছানাতেই আছে, মাথা চুলকাচ্ছে। মনিকা ঘুমোয়নি, ওর ঘুম গভীর। শুয়ে পড়লেই নাক ডাকতে শুরু করে। কখনো তার গভীর শ্বাস প্রশ্বাস মনে করিয়ে দেয় আমি পাশে থাকলে পৃথিবীতে সে আর কাউকে ডরায় না। সেও আমার মতো, তবে আজ জেগে আছে। তবে কে দরজা খুট করে খুলে বাইরে বেরিয়ে চলে গেল? মনিকা নয়, চারুও নয়, তবে সে কে? এসব ভাবনা অবশ্য খুব কম সময়ের মধ্যে আমার মাথায় বিদ্যুৎ তরঙ্গ পাঠিয়ে দিয়েছিল। কাজেই আমি যে লাফিয়ে উঠে পড়েছিলাম মনে পড়ছে। দরজার কাছে গিয়ে আরও অবাক, দরজা বন্ধ, অন্ধকারেও একটা টিকটিকি হাত বেয়ে নেমে গেল।
দরজা কেউ খোলেইনি, কোনো পাটও আলগা হয়ে নেই। ঘুম ভালো না হলে এসব হতেই পারে, পেট গরম থাকলেও হয়। কিংবা সতীনাথের চিঠি পাবার পর এতটা মানসিক বিভ্রান্তির মধ্যে পড়ে গেলাম, কারণ সতীনাথের গতকাল আসার কথা ছিল, সে আসেনি। সে লিখেছিল পুজোর ছুটিতে আসবে, দু তারিখ রওনা হচ্ছে, হয় গীতাঞ্জলি না হয় বোম্বে এক্সপ্রেসে। চিঠিটা পাবার পর মনিকার সে কি সারা বাড়ি ছুটোছুটি, একেবারে বালিকা হয়ে গেছিল। তাদের একমাত্র ছেলে ইঞ্জিনিয়ার, এই প্রথম চাকরি সূত্রে বাড়ি ছাড়া। মা বাবাকে ছেড়ে থাকার কষ্ট সতীনাথ প্রথম প্রথম চিঠিতে খুব লিখত। এদিকটা অবশ্য সেটা অনেক কমে এসেছিল। সেই সতীনাথ না আসায় আমাদের বাড়িটা যেন সহসা বরফের নিচে চাপা পড়ে গেছে। মাস পাঁচেক আগে সতীনাথ এসে দিন চারেক ছিল। আসার এক হপ্তাহ আগে থেকেই ছেলের জন্য প্রিয় কি খাবার করা যায়, যা পেলে সতীনাথ সত্যি মনে করবে মা তার আর আগেকার অপটু মা নেই। মার চেয়ে চারুর রান্নাঘরের দাপট বেশি, কারণ তাকেই সব সামলাতে হয়। মনিকা কলেজে, আমি অফিসে। এমনকি ছুটির দিনগুলোতেও মনিকা রান্নাঘরে ঢুকতে সাহস পায় না। গরম এবং তেল মশলার ঝাঁঝ সে সহ্য করতে পারে না, খুব অসুস্থ হয়ে পড়ে। বাড়িতে সতীনাথ এবং আমরা সবাই চারুর হাতে ভালো মন্দ খেতে অভ্যস্ত। কিন্তু সতীনাথ প্রবাস থেকে ফিরে অবাক। মা তার পাটিসাপটা পিঠে দিয়ে বলেছিল, আমি নিজে করেছি, খা। আসার চার পাঁচ দিন আগে থেকে কি কি করবে তার জন্যে নিজে পছন্দ করে জিনিস কেনা থেকে রকমারি রান্না শেখার আগ্রহ তার খুব বেড়ে গেছিল। সতীনাথ শুধু বলেছিল গ্র্যান্ড। মার হাতের রান্নার স্বাদই আলাদা। আমি বুঝেছিলাম পুলি পিঠার দুধ ধরে গেছে, পায়েসের খেজুর গুড় বেশি, আজকে পিঠে ঠিকমতো ফোলেনি। তবু এসব কথা বলা যায় না। আমিও পুত্রের মতো বলেছিলাম, সত্যি গ্র্যান্ড, ভাবা যায় না। মনিকা বলল, উঠলে কেন, দরজা খুললে কেন? আমি কিছু বললাম না। মনিকা ভীতু স্বভাবের। গতকাল চার তারিখ গেছে, সারাদিন মনিকার সে কি উচ্চাটন। গাড়ির শব্দ পেলেই দৌড়ে গেছে, জানলায় দাঁড়িয়ে থেকেছে, বারবার ঘড়ি দেখেছে। এখনো এলো না, এগারোটায় হাওড়ায় ইন করার কথা। আমি প্রবোধ দিয়েছি, গাড়ি কবে না লেট করে। মনিকা আশ্বস্ত হয়ে বাথরুমে ঢুকে গেছিল। যাবার সময় চারুকে বলেছে, ভাতটা গরম জলে বসিয়ে রেখো, সে কখন রান্না হয়েছে, সব ঠান্ডা থাকলে এসে খাবে কি করে?
মনিকা ধরে নিয়েছিল কাঁটায় কাঁটায় তার ছেলে বাড়ি এসে হাজির হবে। খুব সকালে উঠেছে। এখানে সেখানে কিছু পড়ে থাকলে সতীনাথ রেগে যায়। সারা সকালে কোথায় কি অসতর্ক মুহূর্তে ঝুলকালি লেগে থাকবে ভেবে মনিকা নিজে এবং কাজের মেয়েটাকে নিয়ে সব সাফসুপ করেছে। তারপর সারাদিন এঘর সেঘর করেছে। কোনো দুর্ঘটনা কিংবা অসুখ বিসুখ, কত রকমের দুশ্চিন্তা তার মাথায়। এরকম একটা অবস্থায় তাকে বলি কি করে কেউ যেন দরজা খুলে বাইরে গেল, বললেই ঘাবড়ে যাবে। সতীনাথ আসেনি বলে দুশ্চিন্তায় ঘুম নেই। সুতরাং বললাম, এই এমনি বাথরুমে যাব। দরজা যে কেউ খোলেনি, দরজা বন্ধই আছে, আমারই দেখার ভুল। বললে এক্ষুনি হয়তো হাউ মাউ করে বলবে, ও নিশ্চয়ই কিছু হয়েছে, আমি কালই চারুকে নিয়ে যাচ্ছি। আসলে আমিও ভালো ছিলাম না, গত রাতে চোখ এক করতে পারিনি, কেবল মনে হয়েছে এই বুঝি এলো। গেটের দরজা কেউ খুললে বলছি কে কে? ছুটে বারান্দায় গেলে দেখছি কেউ না, একটা কুকুর গেটের রেলিংয়ে গা ঘষড়াচ্ছে। রাতে অফিস থেকে ফেরার সময় মনে হয়েছে ঠিক দেখব সতীনাথের ঘরে আলো জ্বলছে। ওর আলাদা ঘর, আলাদা সব কিছু। সে যাদবপুরে ভর্তি হবার পর নিজের ঘরটা বেছে নিয়েছিল, অ্যাটাচড বাথ, বাড়িটা থেকে আলাদা। গতবার বাড়ি ফিরে দেখেছিলাম সে শুয়ে পা নাড়াচ্ছে আর একটা ইংরেজি ফিল্ম ম্যাগাজিন দেখছে। আমাকে দেখে একবার শুধু উঠে প্রণাম করল। আমি কি বলবো সে জানে। আসার সময় পকেটে আইডেন্টিটি কার্ড ছিল কিনা, ট্রেনের দরজায় দাঁড়িয়েছিল কিনা, কিংবা আরও সব সতর্কতামূলক কথাবার্তা সে শুনতে এত অভ্যস্ত যে সব কথাতে হুঁ হ্যাঁ জবাব। তবে আমি জানি সে আজকাল প্রায়ই এসব ভুল করে। যাবার সময় এজন্য নিজে দাঁড়িয়ে থেকে পকেটে আইডেন্টিটি কার্ড দিয়ে দিই, অ্যাটাচিতে ওর কার্ড আছে কিনা দেখি। ভেতরের কোনো আশঙ্কা থেকে এসব যে আমি করি সে টের পায়, এত বিরক্ত বোধ করে। এমনকি একবার কলেজ থেকে ফিরলে সত্যি কার্ড পকেটে রেখেছিল কিনা হাতড়াতে গেলে সে ক্ষেপে গিয়েছিল, বলেছিল তুমি আমার পকেট সুটকেস কিচ্ছু হাতড়াবে না। সেদিনই বুঝেছিলাম ছেলে বড় হয়ে গেছে। এত বাধ্যের ছেলের এই বেয়ারাপনা আমাকে দারুণ পীড়া দিয়েছিল। প্রায় মাসখানেক আমি সতীনাথের সঙ্গে কথা বলিনি। একদিন সতীনাথ নিজে এসেই হাসতে হাসতে আমাকে জড়িয়ে ধরে বলেছিল, তুমি কি যে না বাবা, সামান্য বিষয় এত গুরুত্ব দিলে চলে? শোবার সময় বললাম, আসতে না পারিস তো একটা চিঠি দে। মনিকা পাশ ফিরে শোবার সময় বলল, ছুটি ফুটি হয়তো পায়নি, পেলে কি আসতো না?
আসলে আমরা এখন একে অপরকে প্রবোধ দেবার চেষ্টা করছি। আমার ব্লাড প্রেশার, কিডনির গণ্ডগোল দুইই আছে। আমার ঘুম দরকার, দুশ্চিন্তা থেকে মুক্ত থাকা দরকার। আমি আবার ঘাবড়ে না যাই সেজন্য মনিকা আমাকে এসব কথা বলছে, আমি বুঝি। বলতে পারতাম আমার কিছু ভালো লাগছে না, তুমি জানো না, আমি ঠিক দেখেছি দরজাটা কেউ খুলে বাইরে গেল, সে কে? এসব বলার অর্থ মনিকাকে ত্রাসের মধ্যে ফেলে দেওয়া। মনিকারও তো শরীর ভালো যাচ্ছে না। বললাম, আমারও তাই মনে হয়, কাল পরশু না এলে বুঝবো আসবে না, চিঠি দিয়ে ঠিক জানাবে। মনিকা কোনো জবাব দিল না, ঘুমের ভান করে পড়ে থাকল। মনিকা জানে সে নিশ্চিন্তে ঘুমালে আমি আমার সাহস ফিরে পাব, মস্তিষ্কের কোষ পরিষ্কার থাকবে। ভ্যালিয়াম ফাইভ যা করতে পারে না, মনিকার ঘুম সহজেই আমাকে অনিদ্রার হাত থেকে রক্ষা করতে পারবে। সে বেশ স্থির হয়ে গেল, তার গভীর নিঃশ্বাস প্রশ্বাসের শব্দ শুনতে পাচ্ছি। আমি আরও সাহসী হবার জন্য মনিকার পিঠে মুখ গুঁজে দিলাম, একটা হাত মনিকার শরীরে। এই ছেলে নিয়ে সেই কবে একবার বিভ্রাট বেঁধেছিল, সেসব মনে হলো। মনিকার ইচ্ছে ছিল একটু দেরি করে সন্তান সন্ততি আসুক। মনিকা ভালো গান গায়, রবীন্দ্রসঙ্গীতের চর্চা করে, এত ভালো গান গায় যে গানে ডিপ্লোমা ডিগ্রি অবান্তর। প্রায় ফাংশনে ডাক পড়ে, দু চারটে রেডিও প্রোগ্রাম করছে, রেকর্ড হবার কথা। ঠিক এ সময় সে মা হয় কি করে? তবু যা হবার হয়ে গেল। মনিকা ক্ষেপে লাল, যে দোষটা আমারই। দুমাস যেতে না যেতেই সতীনাথ পেটে চলে এলো। সে সময় মনিকা বোধহয় আমাকে ঘৃণা করতে শিখল সেই একবারই। ওকে বললাম, তাহলে চলো ডাক্তারকে দিয়ে ক্লিয়ার করে ফেলি। মনিকা দেখলাম এক পায়ে রাজি, কিন্তু ডাক্তার রাজি না। তবু আমাদের পীড়াপিড়িতে তিনি প্রেসক্রিপশন করে দিয়ে বললেন, একটু লেট স্টেজে আসা হয়েছে, ওষুধ খান, কাজ না হলে পরে ব্যবস্থা নেওয়া যাবে। আরও বললেন, ফার্স্ট প্রেগন্যান্সি নষ্ট করে ফেলছেন। মনিকা তখন এত ক্ষেপে আছে যে বোঝানোই মুশকিল। ওষুধ খেলো, কিন্তু কিছু হলো না। মাস চার পার হতেই মনিকা সহসা কেমন বিষণ্ণ হয়ে গেল। বলল, জানো আমার সামান্য ব্লিডিং হচ্ছে। পেটে জাতক, তাহলে এবার পাত হবার পালা। মনে মনে আমি খুশি, বলেছিলাম যাক বাঁচা যাবে। হঠাৎ মনিকার কি হয়েছিল কে জানে।
সে রেগে গিয়ে আমাকে খামচে ধরেছিল, তারপর হাউ মাউ করে কান্না। মাত্র এক মাসে এত মায়া বেড়ে গেছে আমি বুঝতেই পারিনি। আবার ডাক্তার, আবার মনিকার আকুল কথাবার্তা। যাই হোক, পরে আর কিছু হয়নি। সেই আমাদের এখনকার সতীনাথ। তাকে বড় করে তোলার জন্য সব মা যেমন ব্যক্তিগত স্বাদ আহ্লাদ বিসর্জন দেয়, মনিকাও হাসি মুখে গানের চর্চা ছেড়ে দিয়ে ছেলে মানুষ করার পেছনে ছুটতে ছুটতে আজকের মনিকা। মনিকা হঠাৎ বলল, হাতটা সরাও, বুকটা কেমন ভার ভার লাগছে। তুমি এখনো জেগে আছো? হাত রাখলে ঘুম আসে? মনিকার কথায় হাতটা সরিয়ে নিলাম। আসলে ঠিক অন্য রাতে মনিকার যে যে আচরণ আজও তাই। সে খুব স্বাভাবিক এমনই দেখানোর চেষ্টাতে কত না ছলনার আশ্রয় নিচ্ছে। সকালে আমরা কেউ কারো দিকে তাকালাম না, তাকালেই ধরা পড়ে যাব। আবার সেই আগের মতো প্রত্যাশা। মনিকা কলেজে যায়নি, একবার শুধু বলেছিল, রাতে উঠে তুমি দরজার দিকে গেলে কেন বুঝি না। সতীনাথ আসবে বলে পাট ভাঙা পাজামা পাঞ্জাবি বের করে রেখেছিল, তা আজও সতীনাথের খাটে পড়ে আছে। সে আসবে এমনই ভেবে রেখেছে। সকালে ব্রেকফাস্টে বললাম, একটু পুডিং দাও না, কেমন করলে দেখি। মনিকা রান্নাঘর থেকে জবাব দিল, না, একসঙ্গে খাবো। সারাদিন দুজনেরই প্রত্যাশা, সতীনাথ এলো না। আর সে রাত্রেই সহসা মনে হলো সতীনাথ নিচে দাঁড়িয়ে ডাকছে, মা দরজা খোলো। স্পষ্ট শুনতে পেলাম। দ্রুত সিঁড়ি ভেঙে নিচে নেমে গেলাম। দরজা খুলে দেখি কেউ না। এত ভুল শুনলাম। ভেতরে কেমন যেন ভেঙে পড়ছি। আমার পেছনে পেছনে মনিকা। সে বলল, তুমি এত রাতে নেমে এলে যে? কি বলি, কোনো মিছে কথা মাথায় আসছে না। সতীনাথ মামা করে ডাকছে, দরজা খুলতে বলছে। এমন বললেও মনিকা কেঁপে উঠবে। একটা ভয়ঙ্কর ত্রাসের মধ্যে পড়ে গেছি। মনিকা টের পেলে আর রক্ষা থাকবে না। জবাব দিতে সামান্য দেরি হচ্ছে। দরজা বন্ধ করে চুপচাপ উঠে যাচ্ছি। হঠাৎ দেখি মনিকা সিঁড়ি রেলিংয়ে ঝুঁকে পড়েছে। তাড়াতাড়ি ধরে না ফেললে পড়েই যেত। ধরে ফেললে মুখ তুলে বলল, বলো তোমার কি হয়েছে, কেন নেমে এলে? কিছু একটা ঠিক হয়েছে, আমাকে গোপন করে যাচ্ছ?
বললাম, সত্যি বলছি, কিছু হয়নি। মনে হলো বাড়িটার চারপাশে কেউ হাঁটছে। যা চোরের উপদ্রব বেড়েছে। তারপর উঠতে উঠতে বললাম, সতীনাথ কোনো ফোন নাম্বার দিয়ে যায়নি? চিঠিতে লিখবে তো যেন একটা অন্তত ফোন নাম্বার দেয়, দিলে কত সুবিধা হতো বলো তো। মনিকা বলল,
আমি কালই রওনা হচ্ছি, আমার সত্যি কিছু ভালো লাগছে না।
চারু দরজা খুলে অবাক হয়ে আমাদের দেখছিল।
কেবল বলল, এটা দাদাবাবু চিন্তা হয় না, চিঠি দিয়ে না এলে চিন্তা হয় না, বৌদির আর দোষ কি? শত হলেও মার মন, কত অকথা কুকথা মনে আসে। চুপচাপ দুজনে আবার ওপরে গিয়ে শুয়ে পড়লাম। কোনো দুর্ঘটনা যদি হয়, আইডেন্টিটি কার্ড যদি সঙ্গে না থাকে, তাহলে যা দিনকাল, কে কার খোঁজ রাখে? সকালে কাগজে শুধু দুর্ঘটনার খবর থাকে। কাগজ খুলে কোথায় কি মর্মান্তিক খবর আছে কিংবা ছবি থাকলে মিল খুঁজে দেখায়। এসবের মধ্যে যে আমার এখন কাগজ পড়া সীমাবদ্ধ, মনিকাকে বুঝতে না দিলেও সে সত্যি আজ ভারী অবুঝ হয়ে উঠল। দেখছি আলমারি খুলে গোছগাছ করছে। বললাম, তুমি কি পাগল হয়ে গেলে? রিজার্ভেশন নেই, দেড় দুদিনের রাস্তা, আজকের দিনটা অন্তত দেখো, যদি না আসে আমিও যাব। মনিকা খুব ঠান্ডা গলায় বলল, যাও আর মাথা ঘুরে পড়ে থাকো, তোমার আর কি, আমার আর বাড়তি বিপদ ডেকে কাজ নেই। রেগে গিয়ে বললাম, তোমার শরীর তো খুব ভালো, যাও যাও, আমার কি, বলছি একটা দিন অপেক্ষা করতে, না হয় দুজনেই যাব। মনিকা শুধু বলল, আমার এখন পাগল হতে বাকি, কেন তুমি এত রাতে দরজা খোলো, কি হয়েছে তোমার? আমি বুঝি কিছু বুঝি না। আমারও গলায় ধার উঠে এলো। বললাম, কে দুশ্চিন্তা করে? তুমি অত উতলা হলে আমার মাথা ঠিক থাকে কি করে? রাতে ঘুমাও না, আমি বুঝি টের পাই না। বুঝতে পারলাম পুত্রের দুশ্চিন্তায় আমরা দুজনেই ঠিকঠাক নেই, ধরা পড়ে গেছি আমরা। যাই হোক, শেষে রাজি হলো। শুধু বলল, কপালে কি লেখা আছে জানি না, আমি তো জীবনে কোনো পাপ করিনি। কত কষ্ট থেকে এসব কথা মনিকা বলছে বুঝি। বলতে বলতে চোখ থেকে জল গড়িয়ে পড়ছে। দুপুরে ঠাকুরের ছবির নিচে চুপচাপ বসে থাকলো চোখ বুজে, কিচ্ছু খাওয়ানো গেল না। আমি খেয়ে উঠে উদ্গার তুললাম। সতীনাথ না আসায় আমার কিছু আসে যায় না, এমন একটা ভাবভঙ্গি ফুটিয়ে তুললে। মনিকা আমার দিকে চোখ তুলে তাকালো। এত নির্জীব প্রাণহীন চোখ মনিকার জীবনেই প্রথম দেখলাম। ভাবলাম, না, আর ছলনায় কাজ নেই। ছেলের কথা ভেবে আমরা দুজনে কত অসহায় এই পৃথিবীতে ধরা পড়ে গেছি। আর সেদিন দুপুরেই কড়া নাড়ার শব্দ। দোতলা থেকে নিচে যতটা দ্রুত সম্ভব ফের নিচে নেমে গেলাম। দেখি ডাকপিয়ন, একটা খাম, সতীনাথের হস্তাক্ষরে লেখা। নিচ থেকেই পাগলের মতো চিৎকার করে ডাকতে থাকলাম, মনিকা, সতীনাথ চিঠি দিয়েছে। খামটা খুলতেও ভয়, কি লেখা আছে কে জানে। খুলে দেখি দু লাইনের চিঠি।
মা, আমি বিলাসপুর যাচ্ছি, ছুটিতে বাড়ি যাওয়া হলো না, রুমমেটের সঙ্গে ওর দেশে কদিন থাকা যাবে। সব আশঙ্কা ভয় নিমেষে জল হয়ে গেলেও টের পেলাম আর একটা দুঃখ তীর তীর করে বুক বেয়ে উঠছে। মনিকার চিঠিটা উবু হয়ে পড়ল, কিছু বলল না। সতীনাথের পাট ভাঙা পাজামা পাঞ্জাবি লকারে তুলতে গিয়ে হাউ মাউ করে কান্নায় ভেঙে পড়ল। বললাম, কি হলো তোমার, কাঁদছো কেন? ও তো ভালো আছে। মনিকা এত জোর বোধহয় জীবনে আর কখনো কাঁদেনি, কারণ সে বুঝে ফেলেছে তার আমার ভেতরের দরজা খুলে যে যাবার সে চলে গেছে। আজকের গল্প পাঠ একান্ত ব্যক্তিগত, এখানেই শেষ হলো। শ্রোতা বন্ধুরা, সামাজিক চিত্রকল্প ধরনের গল্প যদি ভালো লাগে তাহলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং যারা এখনো পর্যন্ত এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদের কাছে সাবস্ক্রাইব করার অনুরোধ রাখলাম। আজকের প্রশ্ন, সতীনাথ বাড়ি না ফিরে কোথায় চলে গেছিলেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। সকলকে ধন্যবাদ জানাই।